সম্মানিত ভিউয়ার্স, আজকে চলুন আমরা দেখব বাদাম ক্ষেত। তো এটা ছোটোখাটো একটা বাদাম করা হয়েছে এই জমির মধ্যে, যদিও ছোটোখাটো, যা আপনারা দেখতেছেন। তো আসলে এই এলাকার মধ্যে তেমন বাদাম করা হয় না। এটা হলো রায়পুরা উপজেলার ওকলাকান্দি এলাকা। তো চলুন আমরা দেখি। তো আপনারা দেখতেছেন গ্রামের কৃষি। তো যারা যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন, তারা আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে দিয়ে রাখবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলের সাথে থাকুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন আর দেখতে থাকুন এরকম নিত্য নতুন ভিডিও। যারা যেখান থেকে ভিডিওটি দেখতেছেন ভিডিওটি লাইক দিয়ে সাথেই থাকুন আর দেখতে থাকুন এরকম নিত্য নতুন কৃষি বিষয়ক ভিডিও। তো আপনারা দেখতেছেন গ্রামের কৃষি। তো এটা হলো, এগুলো হলো বাদাম, অর্থাৎ বাদাম চাষ করা হয়েছে। তো ছোটোখাটো, একদম ছোটোখাটো একটা জমি আর কি। এখানে সর্বোচ্চ মনে হয় দুই তিন ডিসিম, অর্থাৎ দুই তিন শতাংশ জমি হতে পারে, এরকম জায়গা আর কি। তো আপনারা দেখতেছেন গ্রামের কৃষি। তো দেখতে থাকুন আর সাথেই থাকুন। তো চলুন আমরা দেখে নিই। তো আসলে চরাঞ্চলে যে মেঘনা নদীর সাইডে অর্থাৎ বালি বালি মাটি থাকে, সেখানে কিন্তু বাদামটা খুব ভালো হয়। আর এই এলাকার মধ্যে তেমন বাদাম করা হয় না, অর্থাৎ বাদাম করা হয় নাই, হয় না বললেই চলে। তো তারপরও হয়তো একজন কৃষক তিনি একটা কথা বলে যে গ্রামাঞ্চলে আউশ করে লাগাইছে আর কি, তো শখের বসে চাষ করেছেন। তো আপনারা দেখতেছেন বাদামের ছোট্টখাটো একটা জমি। তো এখানে অল্প জমি লাগিয়েছেন, তো যদিও তেমন ভালো হবে না, তারপরও লাগিয়েছেন শখের বসাতে আর কি। তো আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আপডেট ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন আর ভিডিওটি লাইক দিয়ে সাথেই থাকুন।